নওশাদ সিদ্দিকী ভাইজান কখন ঢুকছে?
এই আর মিনিট পাঁচেকের মধ্যে চলে আসবে।
সবাই এক্সাইটেড, দেখতে পাচ্ছ রাস্তার ধারে সব দাঁড়িয়ে আছে নওশাদ সিদ্দিকী ভাইজানের জন্য। তার কতক্ষণের মধ্যে ঢুকছে বলে মনে হচ্ছে?
5 থেকে 7 মিনিটের মধ্যে চলে আসবে। ভাইজান অলরেডি আমাদের মাঝে চলে এসেছে। আমরা লোকেশান দিয়েছিলাম গোপালপুর মোড়, ওই জন্যই ভাই ওখানে এসে স্টপ হয়ে গিয়েছে। এর লোকেশান দিয়েছি আমরা, ভাইজান এক্ষুনি গাড়ি ছেড়েছে, 5 থেকে 7 মিনিটের মধ্যে আমাদের মধ্যে উপস্থিত হবে।
তো এই মুহূর্তে ঢুকে যাবে, দেখতে পাচ্ছ সবাই লাইন দিয়ে রাস্তার ধারে সব দাঁড়িয়ে আছে। তো সালাম ভাইরা সব অনেকে আছে, ঠিক আছে। হ্যালো এভরিওয়ান, আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি খোলাপোতার উদ্দেশ্যে, ঠিক আছে। আমি আছি আর আমার সাথে রহুল ভাই আছে, আইএসএফের জানেন একটা নেতা, ঠিক আছে। তো আমরা যাচ্ছি কোথায় আজকে? খোলাপোতা গোপালপুর যাচ্ছি, ঠিক আছে। আর আমাদের সাথে লোকজন এখন আসছে, আমরা দুজন একটা তেমা থেকে দাঁড়িয়ে আছি, ঠিক আছে। এবার এখান থেকে সবাই দলবদ্ধভাবে একসাথে যাবো। তো দেখতে পাচ্ছ একটা মোটরভ্যান চলে এসছে, এখন খোলাপোতার উদ্দেশ্যে রওনা দেওয়া হয়েছে। হ্যাঁ, তো আমরা যাবো, হ্যাঁ ঠিক আছে। তো রোল ভাই আর আমি এবার রওনা দেবো, আমাদের এখনও লোকজন আসছে, ঠিক আছে। হ্যাঁ, তো আমরা চলে এসেছি আর 1 মিনিটের রাস্তা, ঠিক আছে। আমরা খোলাপোতা তেমাতা ছাড়িয়ে চলে এসেছি। গাইস ফাইনালি আমরা চলে আসলাম সেই বলাকলের সামনে। আর দেখতে পাচ্ছি এখন লোকজন ঢুকছে, আর এখানে পুলিশ প্রশাসন দাঁড়িয়ে আছে, আর সামনে গেট আছে। তো একে একে দেখতে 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 পাচ্ছ একদম হলের সামনে আস্তে আস্তে লোকজন ভর্তি হয়ে যাচ্ছে। আর কিছুক্ষণের মধ্যে ভাইজান চলে আসবে, ঠিক আছে। ভাইজান ঠিক এই দাঁড়িয়ে আসবে, কিন্তু লোকজন সব রাস্তার সাথে সব দাঁড়িয়ে আছে। এই মুহূর্তে আমার একটা খুব প্রিয় একটা ভাই চলে এসেছে, ঠিক আছে, আর নওশাদ সিদ্দিকী ভাই দেখার জন্য। তো কখন আসছে?
এই তো এই মুহূর্তে আসলাম।
এই মুহূর্তে আসলে তো কত এক্সাইটেড নওশাদ সিদ্দিকী ভাইজান দেখার জন্য? ভীষণ এক্সাইটেড, তাই তো? তো চলো নওশাদ সিদ্দিকী ভাই এক্ষুনি আসবে, ঠিক আমার এই সাইড দিয়ে নওশাদ সিদ্দিকী ভাইজান আসবে। আমরা এখন রাস্তার ধারেই দাঁড়িয়ে আছি, সবাই এক্সাইটেড একদম ভাইজানকে দেখার জন্য, ঠিক আছে। কিন্তু সব রাস্তার উপরে ভিড় করে দাঁড়িয়েছে। ভাইজান এই মুহূর্তে ঢুকে যাবে। আর আকাশের আবহাওয়া একদম পুরো পানি আসবে ভাব, তার মাঝে দেখতে পাচ্ছ রাস্তার ধারে মানুষ শুধু ভাইজানকে দেখার জন্য দাঁড়িয়ে আছে। আর আমি একদম এই মুহূর্তে দাঁড়িয়েছি বলাকলের সামনে, দেখতে পাচ্ছ এটাই সেই খোলাপোতা বলাকল। আর কিছুক্ষণের মধ্যেই নওশাদ সিদ্দিকী ভাইজান ঢুকে যাবে, ঠিক আছে। সবাই এক্সাইটেড নওশাদ সিদ্দিকী ভাইজানকে দেখার জন্য সবাই। কতটা এক্সাইটেড, এই যে কতটা এক্সাইটেড, খুবই এক্সাইটেড, আমরা খুবই এক্সাইটেড আছি। হ্যাঁ, এই যে দাদা, কতটা এক্সাইটেড ভাইজানকে দেখার জন্য?
ভাইজানকে এক্সাইটেড খুবই আছি, কারণ যেখানে প্রোগ্রামে যাই ভাইজানকে এক নজর প্রথমে দেখবো, পুরো মনটা ঠান্ডা হয়ে যায়।
খুবই এক্সাইটেড, তাই নাকি? তাই কতক্ষণের মধ্যে ঢুকবে বলে মনে হচ্ছে?
ভাইজান তাও 10-15 মিনিটের মধ্যে ঢুকবে এখানে।
10-15 মিনিটের মধ্যে ঢুকে যাবে। সব ভাইরা দাঁড়িয়েছে দেখতে পাচ্ছ, খুবই একদম এক্সাইটেড একদম সব। হ্যাঁ,
ভাইজানকে অনেকবার দেখেছি তুমি গোলাপ ফুল দিয়েছো, আচ্ছা এখানে কি ফুল টুল নিয়ে এসছো?
হ্যাঁ, আজকে ফুল টুল কিছু আনা হয়নি। এখন ভাইজানে মানে ভাইজানের যত ভোট আসছে তত চাপ বেশি, সেই কারণে ভাইজানে এখন অত ফুল টুল নেওয়ার মানে টাইম হচ্ছে না। ভাইজান আসছে, প্রোগ্রাম করছে, চলে যাচ্ছে।
ঠিক আছে।
এ ভাইজান আসছে, ভাইজান আসছে।
দেখতে পাচ্ছ মিছিল করে করে আসছে একদম সবাই, ঠিক আছে? তো মিছিল করে করে আসছে। আর কিছুক্ষণের মধ্যে ভাইজান ঢুকে যাবে, সেই জন্য লোকজন সব এক্সাইটেড, ঠিক আছে? আজকে বলাকলের সামনে, একদম বলাকলের সামনে দেখতে পাচ্ছ আজকে একটা ইতিহাস হয়ে যাবে একদম, যে পরিমাণ লোকেরা চাপ দিচ্ছে, ঠিক আছে? হ্যাঁ, তোমাকে দেখছি অনেকক্ষণ ধরে ঘুরছো, তা কি ভাইজানকে দেখতে এসছো নাকি?
হ্যাঁ, ভাইজানকে ফলো করছি
হ্যাঁ, ভাইজানকে ফলো করে এসছো নাকি?
একদম। তুমি যা করতে এসছো আমিও তাই করতে এসেছি, প্রচুর এক্সাইটেড।
আচ্ছা, কতটা এক্সাইটেড? প্রচুর এক্সাইটেড নাকি? দেখতে পাচ্ছ বলাকলের সামনে মানুষ পুরো, বলাকলের ভেতরে তো একদম পুরো সিট পুরো বুক হয়ে গেছে। আর এখন এই যা সামনে দেখতে পাচ্ছ এরা শুধু ভাইজানের দেখার জন্য পুরো সব এক্সাইটেড দাঁড়িয়ে আছে একদম। তো সো গাইজ ভাইজান চলে এসছে, ঠিক আছে? নওশাদ সিদ্দিকী ভাইজান, প্রাণ প্রিয় ভাইজান চলে এসছে, দেখতে পাচ্ছ ভাইজানের গাড়ি, ঠিক আছে? খালি লোকটা দেখো, হাজার হাজার লোকের ভিড় দেখো, ঠিক আছে? একদম ভাইজানের ভিড়টা দেখো শুধু, দেখতে পাচ্ছ ভাইজান চলে এসছে। ভাইজানের পুরো সাথে সাথে ঘিরে নেওয়া হয়েছে। ভাইজানকে স্বাগত জানানোর জন্য দেখতে পাচ্ছ একদম পুরো ব্যারিকেডটা করে দুই ধার দিয়ে দাঁড়িয়ে পড়েছে। হ্যাঁ, আর ভাইজান চলে এসছে পুরো সামনে। হ্যাঁ, তো ভাইজান এই মতো চলে আসবে।
ঠিক আছে, ঠিক আছে।
আমরা এখনই ছোট ভাইজানকে আমরা বরণ করে নেব, নিয়ে ছোট ভাইজানের হাতে মাইক তুলে দেবো। ভাইজানের মূল্যবান বক্তব্য ভাইজান এবার শুরু করবেন। ভাইজান আগে চলুন, আমরা তোমার সাথে আছি। আমরা খোকন ভাইকে ডেকে নেব, আমাদের চৈতা পঞ্চায়েতের খুব গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি। এনারা চৈতা ভাইজান ভাইজান জিন্দাবাদ। আজকে একটা অনুরোধ আপনাদেরকে করব, আজকের দিনের পর থেকে আপনারা।
তাই সময় এসেছে এই পার্টি মূল্যবোধের রাজনীতি করে, মানুষকে পরিষেবা দেওয়ার রাজনীতি করে। প্রমাণের সময় এসেছে। বসিরহাটের উত্তর বিধানসভার বুথের কর্মীরা তৈরি হও, আগামীকাল থেকেই সাধারণ মানুষের পাশে গিয়ে এই লিঙ্ক খুলে তাদেরকে মনে যে ভয় আছে ভয়টাকে দূর করো, তাদের মাথা তুলে দাও। সংবিধানের 326 নম্বর ধারা অনুযায়ী 18 বছরের ঊর্ধ্বে প্রত্যেকটা ভারতীয়র ভোটদানের যে ক্ষমতা আছে, যদি কেউ কাটতে চায় তার বিরুদ্ধে দাঁড় করাও তাদেরকে। আর্টিকেল 326 সংবিধানের মাথায় থাকবে তো?
সংবিধানের 326 নম্বর ধারায় কি বলা আছে? অঞ্চল ধরে ধরে অঞ্চল নেতৃত্বদের কাছে পৌঁছে দেবে। অঞ্চল নেতৃত্বদের কাজ কি হবে? বুথের যারা 15 জনের বা যে বুথ কমিটি আছে সেখানে বুথের গুলো পাঠিয়ে দেওয়া। কি পাঠাবে? যে ওই বুথগুলোর ওই অঞ্চলের বুথ লেভেল অফিসার কারা, তার নাম, ফোন নাম্বার, আর লিঙ্কটা সবার কাছে আসবে। লিঙ্ক ওই রকম স্পেসিফিক নেই, ওখানে ঢুকে পাট পাট হয়ে আসতে হবে। ঢুকলেই দেখবেন অপশন এসে যাবে। যারা আপনাদের মধ্যে থেকে একটু সোশ্যাল মিডিয়ায় বা টেকনোলজি নিয়ে একটু জানে, তাদেরকে দিয়ে একটু আপনারা বুথে বসে একটু শিখে নেবেন। ইশারাতে কাজ করে আস্তে আস্তে হল থেকে হলটা ছাড়ো।
এই মুহূর্তে অনুষ্ঠানটা শেষ হয়ে গেছে, ঠিক আছে? সবাই এক করে সব বাড়ির দিকে যাবে। এবার অনুষ্ঠান এই মুহূর্তে শেষ হয়ে গেল, ভাইজান এবার স্টেশনে নেমে যাবে।
কম।
এক একে দেখতে পাচ্ছ সব হলের বাইরের দিকে যাচ্ছে, উঠে দাঁড়িয়ে পড়েছে।
হ্যালো, আজকের আমাদের প্রোগ্রাম এখানে সমাপ্তি ঘোষণা করা হলো। তার আগে আমি আপনাদের
এই মুহূর্তে দেখতে পাচ্ছ ভাইজান চলে আসছে, ঠিক আছে? স্টেজ শো করে আমরা হলের ভেতরে ছিলাম, বুঝতে পারিনি বাইরে ভীষণ ধরনের পানি হয়েছে, ঠিক আছে? তো ভাইজান বেরোবে এই মুহূর্তে। আমাদের সালাম ভাই ছাতা নিয়ে রেডি আছে, হ্যাঁ ধরবে। দেখতে পাচ্ছ ভাইজান চলে আসছে, ভাইজান বেরোবে।
গাড়ি ছাড়ো।
ভাইজান মূলত এই মুহূর্তে গাড়ি থেকে চলে চলে যাচ্ছে, আর গেটের মুখ দিয়ে এখন হল থেকে মানুষ বার হচ্ছে। দেখো সেই লেভেলের ভিড়, ঠিক আছে? একদম আজকে পুরো একটা অন্যরকম একটা ইতিহাস করে দিয়ে চলে গেল খোলাপোতা বলক হলে নওশাদ সিদ্দিকী ভাইজান।
তো এই মুহূর্তে মিটিং শেষ হয়ে গেল, ঠিক আছে। এখানে শাইনুর ভাই আছে, শাইনুর ভাইয়ের সাথে কথা বলবো, ঠিক আছে। আরে শাইনুর ভাই, তো মিটিং তো শেষ হয়ে গেল, এবার বাড়ির দিকে যেতে হবে।
হ্যাঁ
তো আবার দেখাবে নেক্সট কোনো জায়গায়, ঠিক আছে, অবশ্যই।
আবার দেখা হবে।
তো আর একটু কিছু বলো হালকা করে।
তো ভাই দেখছি ভিডিও খুব সুন্দর বানাচ্ছে, ঠিক আছে, প্রত্যেকটা ভিডিও আমি প্রায় দেখি, খেয়াল করি। তো কারণ সোশ্যাল মিডিয়ায় থাকতে গেলে সবারটাই দেখতে হবে, সবাই সবাইকে সাপোর্ট করতে হবে।
অবশ্যই অবশ্যই,
তো এইভাবে এগিয়ে যাও, আরো ভালোভাবে কাজ করো, সুন্দর হচ্ছে, আরো সুন্দর করতে হবে, ঠিক আছে, সাপোর্ট করো, দোয়া করো।
একদম একদম, তুমিও এগিয়ে যাও তো, হ্যাঁ একদম একদম, তুমিও এগিয়ে যাও, তুমি অনেক বড় আর তোমার পাশে অবশ্যই আছি, ঠিক আছে। তো দেখাবে নেক্সট কোনো জায়গায়, ঠিক আছে। তো চলো এবার বাড়ির দিকে যাই, শাইনুর ভাই বাড়ির দিকে যাবে, আমিও চললাম বাড়ির দিকে। হ্যাঁ এই যে দাদা, বাড়ির দিকে যাবেন না নাকি? হ্যাঁ অবশ্যই বাড়ি যাবো। কখন যাবেন? আমি তো ভেতরে ছিলাম, আর বাইরে যে এত বৃষ্টি হয়েছে আমি তো বুঝতেই পারি না। বাইরে দেখতে পাচ্ছি যে আমি প্রথম ভেবেছিলাম যে মানুষ হয়তো ঘেমে ভিজে গেছে, তাও দেখতে পাচ্ছি না পানি হয়েছে। হ্যাঁ তো চলো বাড়ির দিকে যাই। হ্যাঁ বাড়ি চলো। হ্যাঁ চলো বাড়ির দিকে যেতে হবে তো। হ্যাঁ চলো। তো ফাইনালি মিটিং শেষ করে এখন বাড়ির দিকে রওনা দিয়েছি। হ্যাঁ এখনও পর্যন্ত এই যে বলা কলের সামনে দেখছো প্রচণ্ড পরিমাণে এখন লোক দাঁড়িয়ে আছে, ঠিক আছে। নওশাদ ভাইজান কিছুক্ষণ আগেই বেরিয়ে গেছে। তো এই মুহূর্তে আমরা মিটিং শেষ করে বাড়ির দিকে যাচ্ছি। তো ব্লগটা কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আর দেখা হচ্ছে নতুন কোনো টপিকে নতুন কোনো জায়গায়, ততক্ষণ ভালো থাকবেন, ঠিক আছে। আবারও সেই রহুল ভাই আমার সাথে আছে। হ্যাঁ
হ্যালো, ভালো থাকবেন, ঠিক আছে।
ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে, ঠিক আছে। চলো let's go.